ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া পাঁচজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো নদিয়ার পলাশীপাড়া থানার পুলিশ ধৃতদের মধ্যে দুজনের বাড়ি নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত এলাকায় বাকি তিনজন পার্শ্ববর্তী মুর্শিদাবাদ জেলার রেজিনগর ও শালার থানা এলাকায় পুলিশ সূত্রে জানা গেছে বেশ কিছুদিন ধরে পলাশীপাড়া থানা সংলগ্ন আশেপাশের বেশ কয়েকটি থানা এলাকায় একাধিক চুরি ডাকাতির ঘটনা ঘটে যে কারণে নড়ে বসে পুলিশ প্রশাসন গতকাল পলাশিপাড়া থানার পোতারপাড়া এলাকায় একটি ফাঁকা মাত্র বেশ কয়েকজন ব্যক্তি অসৎ উদ্দেশ্যে জড়ো হয়েছে বলে গোপন সূত্রে খবর পায় পুলিশ সেই মতো পুলিশের একটি বিশেষ টিম ঘটনাস্থলে গিয়ে পুরো প্রথমে ঘিরে ফেলে পুলিশকে দেখে পালানোর চেষ্টা করে দুষ্কৃতীরা সেই সময় পিছু ধাওয়া করে পাঁচজনকে ধরে ফেলে পুলিশ বাকিরা কোনোভাবে পুলিশের হাত থেকে পালিয়ে যেতে সক্ষম হয় ধৃতদের কাছ থেকে লোহার রড হাসুয়া ধারালো অস্ত্রসহ তালা ভাঙার যন্ত্র সহ বেশ কয়েকটি মোবাইল ফোন উদ্ধার হয় এবং ধৃতদের জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ ডাকাতের উদ্দেশ্যে তারা ফাঁকা ওই জায়গায় জড়ো হয়েছিল বলে পুলিশের জেরায় স্বীকার করে অভিযুক্তরা পুলিশ জানায় ধৃতদের মধ্যে সৌরভ রায় ও বরুণ দেব মল্লিক কৃষ্ণনগর কোতোয়ালি থানা এলাকার বাসিন্দা ও তাজিপুর শেখ কোচি শেখ ও নাসির শেখের বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার ও রেজিনগর থানা এলাকায় অভিযুক্তদের মধ্যে তিনজন এর আগে অপরাধমূলক কাজের সাথে জড়িত থাকার অভিযোগে হাজত বাস করেছে বলে জানতে পারে পুলিশ এছাড়াও ধৃতদের জিজ্ঞাসাবাদ করে আরও কয়েকজনের নাম উঠে এসেছে অভিযুক্তদের আদালতে পাঠিয়ে তদন্তের স্বার্থে পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানোর পাশাপাশি বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পলাশিপাড়া থানার পুলিশ বেশ কিছুদিন ধরে আমাদের পলাশিপাড়া থানার এরিয়া এবং তার সংলগ্ন আছে সেখানে আমাদের প্রপার্টিগুলো খুব বাড়ছিল যার জন্য আমাদের স্পেশালি যে পিসি টিম কাজ করে কালকে তাদের কাছে যে কিছু লোকজন আমাদের এখানে কোতালপাড়া বলে একটি জায়গা আছে মানে মেনলি ফাঁকাই থাকে সেখানে মাঠে কিছু লোকজন জড়ো হয়েছে রাত অনেক রাত নাগা মাঝ রাত নাগা এবং তারা কোনো কু উদ্দেশ্যের জন্য জড়ো হয়েছে এবং এই খবরটা পাওয়ার পরেই আমাদের টিমটা ওখানে মুভ করে সঙ্গে আটটি গাড়ি এবং স্পেশাল গাড়ি তাদেরকে অ্যাকম্পেনি করে ওখানে গিয়ে আমরা সোর্স ইনফরমেশন মারফত পুরো জায়গাটাকে প্রথমে ঘিরে ফেলি এবং জায়গাটাকে ঘিরে ফেলে দেখা যায় যে কিছু লোকজন আমাদের পুলিশের গাড়ির আওয়াজকে ওরা পালাতে থাকে এবং তারপর আমরা তাড়া করে এই পেছনে দেখছেন পাঁচজন আছে এদেরকে আমরা ধরে ফেলি এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করার সঙ্গে সঙ্গে এদের কাছ থেকে বেশ কিছু হাউস ব্রেকিং আর্টিকেলস এবং ডাকাতির উদ্দেশ্য ওরা যে জড়ো হয়েছিল সেটা ওরা কনফেস করে এবং এই আর্টিকেলগুলো আমরা সিজার করি স্পট থেকে এবং তাদের কাছ থেকে প্রায় আটটা মতো মোবাইল সিজার হয়েছে এই পাঁচজন বিভিন্ন জায়গা থেকে এসছে এবং এরা একটা দলের কাজ করে যাদের মধ্যে মুর্শিদাবাদের লোক আছে আমাদের নদিয়ার লোক আছে সৌরভ রায় বরুণ মল্লিক কোচি শেখ তাজিপুর শেখ নাসির শেখ এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করি এবং এদের কাছ থেকে যারা জানা গেছে এরা কালকে উত্তার পরে আমাদের যে গ্রাম আছে যেটা একদম মাঠের পাশে সেই জায়গায় ওরা ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল এবং ওদেরকে কালকে ওখান থেকে অ্যারেস্ট করে আজকে আমরা কোর্টে পাঠাচ্ছি রিমান্ড প্রেয়ারের জন্য ধৃতদের বাড়ি কোথায় স্যার প্রত্যেকের বাড়ি নানান জায়গায় যেমন নদীয়ায় আছে দুজন বাকি তিনজন আছে মুর্শিদাবাদ এলাকা এবং নানান এলাকার এবং এদের সঙ্গে আরও যারা ছিল তারা পালিয়ে গেছে তাদের নামও আমরা ইনভেস্টিগেশনে ইন্ট্রোগেশনে পেয়ে যাবো তাদের আমরা ইনভেস্টিগেশনে আনবো এবং তাদেরকে অ্যারেস্ট করা যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এরা কি এরা এখন ক্রাইমের সঙ্গে যুক্ত ছিল দেখুন আমরা ভেরিফাই করছি কারণ এদের কারোরই বাড়ি আমাদের এলাকায় নয় আমাদের পলাশিপাড়ায় জুরিসডিকশনে নয় এদের বাড়ি যেখানে যেখানে সেখানে আমরা অলরেডি মেসেজ পাঠিয়েছি তাদের সি এ ভেরিফিকেশন করা হবে এবং তাদের যা হিস্ট্রি সেটা আমরা জানার চেষ্টা করছি এখনো কি যেটা জানতে পেরেছি এরা এদের মধ্যে তিন চারজন তারা অলরেডি স্বীকার করেছে এরা দু তিনবার এরা কেসে জেল খেটেছে দেখুন এদের সঙ্গে একটা বড় টিম কাজ করে সেই টিমটাকে আমরা ধরার চেষ্টা করছি এরা নাম বলেছে তাদের আমরা ডিউরিং ইনভেস্টিগেশন তাদেরকে অ্যারেস্ট করব এটা নদিয়ার বাড়ি তার নাম হচ্ছে কোতোয়ালি থানার আন্ডারে সৌরভ রায় এবং সালার রেজিনগর এই দুটো থানার মধ্যে তিনজনের বাড়ি আর বাকি কোতোয়ালির মধ্যে দুজনের বাড়ি টোটাল পাঁচ জনকে আমরা তিনজনের নাম মুর্শিদাবাদ তিনজনের নাম আছে মুর্শিদাবাদ তাদের নাম তাজিপুর শেখ কচি শেখ এবং নাসির শেখ এদের বাড়ি মুর্শিদাবাদের কত দিনের পুলিশ হেফাজত চাইছে আমরা পাঁচ দিনের রিমান্ড চাইছি এবং পরবর্তীতে ইনভেস্টিগেশনের পরে যদি দরকার আমরা আবার রিমান্ড চাই কি কি অস্ত্র উদ্ধার হয়েছে সবই হাউস আর্টিকেলস আছে হাসু আছে আছে শাবল আছে তালা ভাঙার জন্য যে রডটাকে এরা ইউজ করে সেরকম দুটো রড আছে যেটা দিয়ে আমরা এর দেখেছি বিগত দিনে চুরি যেখানে হয়েছে এই তালা ভাঙার আর্টিকেলটা এরা এইটাকে ইউজ করে তালাটা ভাঙতে এরকম পাঁচটা আর্টিকেল আমরা সিজার করেছি এবং আটটা মোবাইল আমাদের সিজার অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি উপহার দেব আমার প্রিয় মানুষে নাও ইট ইজ ইয়োরস আমার পছন্দের গয়না আজ থেকে সোহার পিওর এন্ড প্রেশাস ওরিয়েন্ট জুয়েলস যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট